আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি চিকেন খাবসা রান্না করেছি। এটা একটা এরাবিয়ান ডিশ, খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল আর দেখতেই পাচ্ছেন দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো আমি হুবহু ওভাবেই রান্না করার চেষ্টা করেছি, একটু শেয়ার করছি আপনাদের সাথে। চুলা একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে রান্নার তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। একটু ভেজে নেব দু তিন মিনিটের মতো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এখানে আছে এলাচ, দারচিনি, লবঙ্গ, আমি পাঁচ ছয়টি করে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম টমেটো কুচি। এখানে বড় সাইজের একটি টমেটো আছে। আর পেঁয়াজ ফালি করে দিয়ে দিলাম পাঁচ ছয়টির মতো। তারপর আদা রসুনের পেস্ট দিলাম। এবার খুব ভালো করে এগুলোকে একটু ভুনে নিব, কষিয়ে নেব। তো সামান্য একটু লবণ দিয়ে নিলাম। টমেটোটা পুরোপুরি গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব তিন চার মিনিটের মতো। খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দিয়ে দিলাম সামান্য একটু টমেটো সস, একটুখানি চিলি সস দিয়ে নিলাম আমি। কষিয়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে নিলাম, একটুখানি মরিচের গুঁড়ি আর সামান্য একটু হলুদের গুঁড়ি দিয়ে নিলাম, সামান্য জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, কালো গোলমরিচের গুঁড়ি এবং লবণ দিয়ে আবারও একটু দু এক মিনিটের মতো এটাকে কষিয়ে নেব। একটু চিনি দিয়ে নিচ্ছি। এবার চিকেনের পিসগুলো দিয়ে নিলাম। উল্টে পাল্টে পাঁচ সাত মিনিট আমি এভাবে রান্না করব। একটা লেবুর মাঝখান থেকে চিড়ে আমি দিয়ে দিলাম পুরো অর্ধেকটা। প্রায় ছয় সাত মিনিটের মতো আমি এভাবেই রান্না করব। ফিরে এলাম সাত মিনিট পরে, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি পানি দিয়ে নিব পরিমাণ মতো। আমি যে পরিমাণ চাল নিয়েছি সেই পরিমাণের উপর ভিত্তি করেই আমি কিন্তু পানি দিয়েছি। দিয়ে দিয়েছি আর একটু লবণ। আমি আজকে মেজারমেন্ট কাপের তিন কাপ চাল রান্না করব, এই জন্য আমি এখানে ছয় কাপ পানি দিয়েছি। ছয় কাপের থেকে আমি সামান্য একটু বেশি দিয়েছি, কেননা চিকেনটা কষাতে আবার একটু সময় নিয়েছি। আমি চিকেনটাকে বিশ মিনিটের মতো রান্না করেছি এই পানিতেই। বিশ মিনিট যখন হয়ে গেছে তখন আমি চিকেনটাকে উঠিয়ে নিয়েছি এবং সেই পানিতেই আমি এখানে চাল দিয়ে দিয়েছি। চালটাকে আমি আগেই ধুয়ে রেখেছিলাম প্রায় আধা ঘন্টা আগে। এই যে চিকেনটা তুলে নিয়েছি।
এখানে কিন্তু আমি বাসমতি চাল রান্না করছি, আর এই খাবসাটা বাসমতি চালেই হয়। তো যাই হোক, আরেক চুলাতে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি আর সেখানে আমি দিয়ে দিলাম কিছুটা ঘি। তো এটা ফ্রোজেন ছিল, এই জন্য এরকম দেখা গিয়েছে। তো যাই হোক, আমি চিকেনগুলোকে একটু উল্টে পাল্টে এভাবে লালচে করে ভেজে তারপর তুলে নিয়েছি। তারপরে আবারও সেই ঘিয়ের মধ্যেই আমি বাদাম, দুই রকমের বাদাম এবং কিশমিশ দিয়ে একটু নেড়ে চেড়ে তুলে রেখেছি। তো ওই দিক থেকে আমার চালটাও কিন্তু রেডি হয়ে গেছে। আমি যখন পানি একটু শুকিয়ে এসছে আমি একদম মৃদু আঁচে এটাকে দমে রেখেছিলাম। তো ফাইনালি মোটামুটি হয়ে গেছে আমার এটা। এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে আরও অনেক ঝরঝরা হয়ে যায়। তো সার্ভ করে নিচ্ছি। কিশমিশ আর বাদামগুলো উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন, দেখতে কিন্তু অসাধারণ হয়েছে আর খেতেও কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। তো আশা করি আজকে আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।